সকাল সকাল আমার দেখো এনার্জি ড্রিঙ্কের পর্ব মিটে গেছে। আজকে আমি খেয়েছি, তোমাদের দাদা খেয়েছে, আর ভাই এসছে, এসেছিল কালকে রাত্রিরে ছিল, ও খেয়েছে। তো আমাদের তিনজনেরই চা খাওয়া পর্ব শেষ। ওরা দুজনে একটু বাজারে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin ব্লগে অনেক অনেক স্বাগত। এই যে দেখছো চালটা না, এটাতে পোকা ধরেছিল, মানে কেন যে ধরলো ভগবান জানে। আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সবই দিয়ে দিয়েছিলাম, তারপরে ধরেছে। তো আজকেই রোদ দেখে আর লোভ সামলাতে পারিনি বন্ধুরা, সঙ্গে সঙ্গে এনে এখানে দিয়ে দিয়েছি। আর তার সাথে দেখো বিছানায় পাতা ছিল, লেপটাও দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার গাছগুলো কি সুন্দর আজকে রোদ পাচ্ছে, দেখেছো তো? আসলে কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, আর আজকে দেখো ওয়েদারটা কি দারুণ, আর কি সুন্দর ঝলমলে একটা রোদ উঠেছে। আর আকাশটা দেখো, আমি তো এখানেই রোদ উঠেছে আর যাই হোক না কেন কিছুক্ষণ এখানে না দাঁড়িয়ে পারলাম না, এত অপূর্ব লাগছিল আকাশটা, আর তার সঙ্গে এই সবুজ গাছের সারি। আজ তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব বন্ধুরা। আমাদের বাড়িতে যে নতুন সদস্য এসছে না, আজ থেকে তার নতুন পথ চলা শুরু হলো। এই যে বালতিগুলো দেখছো না বন্ধুরা, এইগুলো সব বাথরুমে ছিল, পড়ে পড়ে ওইখানটা কিরম একটা গ্যাঞ্জাম হয়েছিল, ওই জন্য আজকে এই সব কটা বালতি আমি মেজে ঘষে একদম রোদ্দুরে দিয়ে নিচ্ছি। এগুলো ওপরে তুলে রাখবো, কেননা শাওয়ারটা রয়েছে বলে আমাদের অতটা বালতি লাগে না। আর এই দিকে দেখো চিনুনি, দেখেছো? একটু আগেই দেখলে তোমরা বারান্দায় ছিল, আর আমি যেই বেরিয়ে এসেছি ও চলে এসছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে তোমাদের দাদাও চলে এসছে, ভাইও চলে এসছে মাটন নিয়ে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এই দেখো চলে এসছে মাটন। তো যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম বন্ধুরা, যে আজকে আমাদের বাড়িতে যে নতুন সদস্য আছে, আজকে তার নতুনভাবে পথ চলা শুরু হবে। তোমরা অবশ্যই ভাববে এ আবার কি কথা বলছে রে বাবা, কেই বা নতুন সদস্য আর কিভাবেই বা তার নতুন পথ চলা শুরু। তাহলে চলো দেখতে থাকো।
ফ্লিপকার্টে দেখো অর্ডার করেছিলাম টেবিল ম্যাট, এখন আমি আনবক্সিং করব। বাবা ধরতে একটু এরম করে এরমভাবে ধরবো।
ম্যাটগুলো কেমন হয়েছে একটু বলো তো বন্ধুরা, ভালো হয়েছে কিনা? টেবিলের সাথে ম্যাচ করে আমি ম্যাটগুলো অর্ডার করেছিলাম। ম্যাটগুলো নাকি ওয়াটারপ্রুফ, সেই জন্য আমি এটা নিয়েছিলাম যে জল টল পড়লেও নাকি কিছু হবে না। তো চলো দেখি, দেখাচ্ছি তোমাদের। ওরে বাবারে, ওরে বাবারে, দাঁড়া। ও এই দেখো বন্ধুরা কেমন হয়েছে একটুখানি আমায় কমেন্ট করে জানিও তো। আমার তো বেশ দারুণ লাগছে, কি দারুণ। ওখানটা পাত দেখ তো, টেবিলে পেতে দেখ কেমন লাগছে, ভালো লাগছে?
টেবিল ম্যাটটা কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই একটুখানি আমায় জানিও তো। আমি জানি ঠিকমতো করে ঘর দোর আমি সাজিয়ে উঠতে পারি না, নতুন ফ্ল্যাটে খুব ইচ্ছাও করে এটা ওটা কিনে সাজিয়ে রাখি, কিন্তু ঠিক কীভাবে কি করতে হয় অতটা নিজেও জানি না, আর পারি না বলেই যতটুকু হয় ততটুকুতেই চেষ্টা করেছি মাত্র।
আজকে রান্না হবে মাটন। মাটনটাকে দেখো ম্যারিনেট করে রাখা রয়েছে, এতে কিছুই নেই, নুন, লঙ্কা, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখানো। এই আর এদিকে তেল চাপিয়ে দিয়েছি, গোটা গরম মশলাও রেডি করে রেখেছি, তেজপাতা, লবঙ্গ, একটু জয়িত্রী আর ছোটো এলাচ এই রয়েছে। আর এখানে গুঁড়ো মশলাগুলো রয়েছে। প্রথমে আগে আলুটা তো ভেজে নেব। আলু ছাড়া মটন রান্না মোটেও ভালো লাগে না, তো ওই জন্য আগে আলুগুলো ভেজে নেব। এইখানে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এইদিকে এই আধখানা টমেটোটা দেবো, আর ওখানে টক দই রয়েছে ওটা দেবো। আর একটা টমেটো এই যে বার করে এনেছি, এটাও দেবো। সব এক জায়গায় হাতের গোড়ায় রাখলাম, আর এখন আলুটা ভেজে নিচ্ছি।
না না, তোমরা এটা আবার ভেবো না যে আজকে আমি মাটনের রেসিপি নিয়ে বসবো আর তোমাদের সেটা শেয়ার করব। আসলে আমার থেকেও ভালো তোমরা অনেকে সুন্দরভাবে মাটন রান্না করতে পারো। যাই হোক, আজকে মাটনটা করছি তার তো একটা নিশ্চয়ই কারণ আছে, তোমাদের সাথে অবশ্যই সেটা আমি শেয়ার করব।
এখন বাজে হচ্ছে একটা কুড়ি।
চিনুমণিকে খেতে দিয়ে দিয়েছি, চিনুমণি খাচ্ছে। আর ওইদিকে দাঁড়া,
এইদিকে মাটনটা দেখো এখনো হয়নি। আজকে মটনটা একটা পারপাসে আনা হয়েছে, সেটা কি তোমাদেরকে পরে জানাবো।
তো এখনও এটাকে কষা হবে, তারপরে এর মধ্যে দেব দই। আর এইদিকে ভাত আর শাক ভাজা করা রয়েছে, আর এদিকে এটা হচ্ছে। তো দেখো অলরেডি আমার মাটন রান্নাটা হয়ে গেছে। আর চলো, এই জিনিসটা তোমরা কি কেউ মিস করো কি বলো তো? এই মাটনের ঝোলটা ফুটবে আর টেস্টের জন্য এক পিস মাটন নিয়ে সেটা খাওয়া। কে কে এরকম করতে ছোটোবেলায়? আমরাও কিন্তু এইভাবেই বসে যেতাম জানো তো। মা একটুখানি হাঁড়ি ফাঁক করে এক টুকরো মাংস আমাদের দিত, আর আমরা সেটা বসে বসে তাড়িয়ে তাড়িয়ে খেতাম। দুপুরে এদিকে চিনুমুনি খাওয়া কমপ্লিট, আর যথারীতি চিনুমুনি যেই খাওয়া হয়ে যায় আর চোখগুলো দেখো লাল হয়ে যায়, আর উনি এইখানেই বসে বসে টুপ করে ঘুমিয়ে পড়েন। এতক্ষণ ধরে তোমাদের সাথে যে কথাটা আমি শেয়ার করব বলছিলাম বন্ধুরা, সেটা হলো আমার ফ্ল্যাটে আমার এই নতুন সদস্য এই ডাইনিং টেবিল, এটি আমার এই ফ্ল্যাটে ছিল না। তো যেহেতু এই নতুন সদস্য আমার বাড়িতে এসছে, আমার ফ্ল্যাটে এসছে, তো এইটার তো একটা উদ্বোধন করা উচিত, তাই নয় কি? আমি এতদিন ধরে এসছে আমার এই সদস্য, কিন্তু আমি এখানে একটি বারের জন্য কোনো খাবার খাইনি। তো ওই জন্য কেন খাইনি, তার কারণ হচ্ছে আমার যেহেতু ওই ম্যাটগুলো ছিল না, ডাইনিং টেবিলের যে ম্যাট পাতে সেগুলো ছিল না, তো সেই জন্য এখানে আমার খাবার খাওয়াটা ঠিক মনে হয়নি। তো আজকে যেহেতু ফ্লিপকার্ট থেকে এই ম্যাটগুলো এসে গেল, তাই আমি আর আজকে অপেক্ষা করলাম না, সঙ্গে সঙ্গেই এখানে আজকে আমাদের উদ্বোধন শুরু হবে। তো উদ্বোধন হতে গেলে তো এমনি এমনি হয় না, তাই না? একটা ভালো কিছু আইটেম রান্না করে তবেই না উদ্বোধন করাটা উচিত, কি বলো তোমরা? আর সেই জন্যই আমি আজকে ঝটপট করে বানিয়ে নিলাম মাটন কষা। আজ দুপুরের এই নতুন সদস্যের শুভ উদ্বোধন হোক মাটন কষা দিয়ে। আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।